নমস্কার বন্ধুরা, দেখো কাল গতকাল এই দুর্যোগের ঠিক একটু পরেই আমরা বেরিয়ে পড়লাম। যদিও অনেক দিন থেকে কথা হচ্ছিলো আমি আমার বাপের বাড়িতে একটু বেড়াতে আসবো, যেহেতু মেয়ের স্কুল খুলে যাবে, বুঝতেই পারছো চার তারিখ থেকে চারই জুন। তো দেখো বন্ধুরা, তাহলে তো আর আসতে পারবো না, তো সেক্ষেত্রে এই জন্য চট করে চলে এলাম। দেখো বন্ধুরা, ভীষণ কষ্ট করে আসতে হয়েছে, গাড়ি ঘোড়া রাস্তা একেবারেই ছিল না বন্ধুরা দুর্যোগের কারণ বশত। আর দেখো বন্ধুরা, আমরা এই ভীষণ কষ্ট করে চলে এলাম। তো ফাইনালি আমরা চৌমাথা নেমে এখান থেকে আমি টোটো ধরে নিলাম। টোটো ধরে এবার আমরা বাড়ি পর্যন্ত যাবো। তো দেখো বন্ধুরা, রাস্তাটা দেখতেই পাচ্ছ কী বলতো বন্ধুরা, রাস্তাঘাটে ভীষণ লোকজন কম ছিল বন্ধুরা। তোমাদের আর দেখো বন্ধুরা, দেখাচ্ছি বন্ধুরা, টোটো করে আমরা হ্যাঁ যাচ্ছি। আর লোকজন ছিল, আবার বেশিরভাগ মানে ছিলও না, এরকম একটা ব্যাপার। তবে যে তুলনায় লোকজন থাকার কথা সেই তুলনায় অনেক কম ছিল বন্ধুরা। আর দেখো বন্ধুরা, চট করে আমরা যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, আসবো কি আসবো না এরকম হতে হতে, তো দেখো বন্ধুরা ফাইনালি আমরা ফাইনাল চলে এলাম, ভাইয়ের বাড়ির একেবারেই কাছাকাছি চলে এলাম। দেখো বাড়ির একেবারে আশপাশের দোকান ফোকানগুলো দেখাচ্ছি। দেখো পাশে বাঁদিকে একটা পার্ক ছিল। আর ফাইনালি আমরা চলে এলাম, অটো থেকে নেমে গেলাম, ভাড়াটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, একটু ভাইয়ের একটু ভাইয়ের ছেলে আর মেয়েদের জন্য একটুক্ষণ চট করে একটু চিপস, ক্যাডবেরি, হুম ফ্রুটি খাবার টাবার সমস্ত নিয়ে নিলাম দোকান থেকে। নিয়ে এবার চলো আমরা একদম ফাইনালি চলে এলাম, বাড়ির সামনে সামনে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেহেতু একটু লোডশেডিং ছিল, তো জেনারেটার জেনারেটার ছিল বলে তো একটু দেখাতে পারলাম বন্ধুরা, পুরো ভালোভাবে দেখাতে পারলাম না বন্ধুরা। আগামীকাল তোমরা অবশ্যই আমাদের ফুলের বাগানের ভিডিও পাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা।